হ্যালো এভরিওয়ান, সবাইকে আরও একটি ভিডিওতে স্বাগত। আজকে আমরা ভূগোলের অঙ্ক, দ্রাঘিমা ও সময় নির্ণয়ের অঙ্ক করব। দেখো প্রশ্ন, গ্রিনিচের সময় যদি বেলা 12টা হয় তখন মুম্বাই এর স্থানীয় সময় কত হবে? তাহলে আমাদের গ্রিনিচ হচ্ছে 0 ডিগ্রি মূল মধ্যরেখায় অবস্থিত এবং মুম্বাই হচ্ছে 74 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখায় অবস্থিত একটি শহর। এই অঙ্কটি করার জন্য আমরা তিনটি ধাপ অনুসরণ করব। প্রথম ধাপ, দ্রাঘিমার দুটির ব্যবধান নির্ণয়। দ্বিতীয় ধাপ, দ্রাঘিমার ব্যবধানের সঙ্গে 4 দিয়ে গুণ। এবং তৃতীয় ধাপ, দেওয়া সময়ের সাথে বের করতে দেওয়া স্থানটি পূর্ব দিকে হলে যোগ এবং পশ্চিমে হলে বিয়োগ হবে। প্রথম ধাপ, তাহলে মুম্বাই ও গ্রিনিচের দ্রাঘিমার পার্থক্য সমান সমান 74 ডিগ্রি মাইনাস 0 ডিগ্রি 74 ডিগ্রি। দ্বিতীয় ধাপ, 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য হয় 4 মিনিট, অর্থাৎ 74 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য হয় 74 ইন্টু 4 সমান সমান 296 মিনিট অথবা 4 ঘন্টা 56 মিনিট। তৃতীয় ধাপ, যেহেতু মুম্বাই গ্রিনিচের পূর্ব দিকে অবস্থিত, তাই গ্রিনিচের সময় থেকে মুম্বাই এর সময় এগিয়ে থাকবে, অর্থাৎ স্থানীয় সময় হবে 12টা যোগ 4 ঘন্টা 56 মিনিট সমান সমান 4টে 56 মিনিট বিকাল। ধন্যবাদ।